হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো আর বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে কিসের উপর ভিডিও হতে চলেছে। হ্যাঁ ভাই, আজকে আমি শুধু Woodpecke দিয়ে পুরোটা কাস্টম ম্যাচ খেলবো। 8 রাউন্ড বাই 8 রাউন্ডে আমি লং গানে খেলার চেষ্টা করব। তোমরা হয়তো ভাবছো যে এনিমিটা মনে হয় লং খেলবি না ভাই, এনিমি সব গানেই খেলতে পারবে। আমি শুধু Woodpecke দিয়ে বা কিংবা লং গানে খেলবো। তো বলতে বলতে আমরা একটা রাউন্ড হেডশট মেরেছি। তো দ্বিতীয় রাউন্ডে চলে আসি আমরা। তো ভাই এই রাউন্ডে কি হেডশট দিয়ে রাউন্ডে আনতে পারবো নাকি? তো তোমরা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো ভাই হেডশট লাগতেছে না এই রাউন্ডে, দেখছো? তো আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবে। ভাই একটা গুলি লাগে প্রথম রাউন্ড তো মারার সাথে সাথেই ভাই হেডশট লেগে গেলো। দ্বিতীয় রাউন্ডে ভাই হেডশট লাগতেইছে না, কতটি গুলি করলাম দেখছো ভাই। ওই ম্যানটা বসে মারতেছে কিন্তু আমার এই জায়গায় লাগলোই না। তো ভাই তোমরা আমার সাথে যারা যারা কাস্টম খেলতে চাও অবশ্যই ইউআইডি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। তো ভাই এনিমিদের রাশি চলে যাচ্ছে। ও ভাই ওপি লেভেলে হেডশট দিয়ে আমরা দ্বিতীয় রাউন্ডেও জিতে গেলাম। এখন ভাই আমরা 3 রাউন্ডে চলে আসছি। ভাই 3 রাউন্ডে এই জায়গায় এসে ভাই ফায়ার করছে কিন্তু গায়ে গুলি লাগতেছে না। তো ভাই আমি এই জায়গায় গায়ে লাগার জন্য ভাই গুলি করতেছি না, শুধু হেডশট মারার চেষ্টা করতেছি, ভাই লাগতেছে না। এনিমিটা রাশ চলে আসে ভাই। ওই ম্যানটা করলে আমার সব গান দিয়ে মারতে পারবে আমার। তো খালি আমার টুন ভাই Woodpecke দিয়ে পুরোটা ম্যাচ খেলার চেষ্টা করবো। ভাই হেডশট লাগলে মনে হইলো। তো ভাই এই রাউন্ডটা যদি আমরা হেডশট দিয়ে রাউন্ডটা আনতে পারি তো অবশ্যই চ্যানেলটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবে। তো ভাই তোমরা বেশি বেশি করে কপি লিঙ্ক করে দেবে। এই রাউন্ডটা আমরা একটু কাট করে দিয়েছি ভাই, দেখছো কত একজন শেষের দিক চলে আসে, তাও হেডশট মারতে পারতেছে না। ও ভাই বলতে বলতে একটা হেডশট মার দিয়েছি, সোনিয়া ইউজ করতেছে আবার। তো ভাই আমরা করলে এই জায়গায় 3 রাউন্ড পিট পিট 3টা রাউন্ডে হেডশট মারিয়ে মারছি। তো 4 রাউন্ডে চলে আসি ভাই আমরা, দেখা যাক 4 রাউন্ডে কি হেডশট মারিয়ে রাউন্ডটা আনতে পারবো নাকি। তবে দেখা যাক, তোমরা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখো। এনিমিটা কোন জায়গা বুঝলাম না, এনিমি এখন ভাই বাড়াইতে এসে না, দেখছো এনিমিটা চালাক হয়ে গেছে, শর্টে ফাইট নেওয়ার চেষ্টা না করতেছে। তো আমার তো শর্টে কেন। ও ভাই বলতে বলতে ওপি লেভেলে হেডশট মারছে এইটা ভাই, দেখছো কি সুন্দর একটা হেডশট। তো আমরা পরের রাউন্ডে চলে আসি, দেখা যাক এই রাউন্ডে হেডশট মারতে পারে নাকি। এই রাউন্ডে ভাই একটা গুলি করলাম, লাগা নাই। এনিমি টুন করলে MP40 ভাই, দেখছো MP40 আমার অর্ধেক হেল্প নাই করে দিচ্ছে। তো ভাই এবারাও একটা ভাই একটা গুলি লাগতেছে না এই জায়গায়, দাঁড়া ভাই আমার প্যাক করতে হবে এই জায়গাতে। আবার পিছনটা সব ভাই মার শুরু করে দিচ্ছে, তাতে ঘরের ভিতর না ঢুকে তো আমি মরে যেতাম। তো এই জায়গায় মেডিকেট করে আবার ফাইটে চলে আসছি। ভাই এনিমি সব গান দিয়ে উকলে একটা রাউন্ডও আনতে পারে না, আমি শুধু অনলি Woodpecke দিয়েই 4টা রাউন্ড পেয়ে গেছি। দেখা যাক এই রাউন্ডে Woodpecke দিয়ে একটা হেডশট মারতে পারে নাকি। এই এনিমিটুন সবগুলা গান দিয়ে খেলতে পারবে, তাও ভাই আসতেছে না। দেখছো শটে আমার শটে দেয় ফাইট নিতে হচ্ছে।
শুধু Woodpecke দিয়ে ভাই শর্টেতে মারা যায় নাকি প্রতিটা রাউন্ডে। তো আমরা এই জায়গায় তো 4টা রাউন্ড পাইছি, একটা রাউন্ড পাইলে এনিমি সমস্যা নাই। তো এই জায়গায় আমরা একটা রাউন্ডও না দেওয়ার চেষ্টা করবো। তো দেখা যাক, ও ভাই বলতে বলতে ওপি লেভেলে হেডশট মারছি ভাই, সোনিয়া ইউজ করছে এবারও। তো সোনিয়া ইউজ করে লাভ নেই, লল দিলাম ভাই, সোনিয়া ইউজ করার জন্য লল দিলাম না, লল দিতাম না। তো আমরা পরের রাউন্ডে চলে আসি। তো ভাই পরের রাউন্ডটা কলেক্টর আছে, কলেক্টর পিছন থেকে একটা ভাই একটা গায়ে লাগছিল, তাও এই ম্যানটা ঠিক পাই নাই। 49-এ একটা গায়ে লাগছে, পরেরটা হেডশট লাগছে। তো ভাই আমরা এই জায়গায় 7 রাউন্ডে চলে আসি, দেখা যাক 7 রাউন্ডে একটা হেডশট মারতে পারে নাকি। ও ভাই বলতে বলতে ভাই 7টা রাউন্ডে ভাই 7টা রাউন্ডে আমরা হেডশট দিয়ে রাউন্ড আনেছি। তো ভাই আমরা এই জায়গায় 8টা রাউন্ডে কাস্টম খেলতেছিলাম, তো 7টা রাউন্ডে ভাই 7টা রাউন্ডে আমরা জিতে গেছি। একটা রাউন্ডে ভাই এনিমি পাই না, দেখা যাক ভাই এই রাউন্ডটা পাই নাকি। তো এই রাউন্ডে যদি আমরা হেডশট মারি তাহলে ভাই 8 রাউন্ডে 8 রাউন্ডে হেডশট দিয়ে ম্যাচটা বইয়ে আসবি। তো এই জায়গায় চেষ্টা করবো নিলে দেওয়া, তো দেখা যাক ভাই নিলে দেওয়া যায় নাকি। ভাই নিলে তো সহজে দেওয়া যাবে না। তো এই ম্যান এখন ভাই দেখছো ভালো খেলতেছে, এখন ভাই ফাঁকায় বাড়াইতে এসে না, তো আমার একটু লংয়ে যাইতে হবে। তো এখনও যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে। আর তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলবা যে Solo VS Duo custom channel দেখতে চাও নাকি। তো ভাই তোমরা যদি কাস্টম খেলতে চাও অবশ্যই তোমাদের ইউআইডি কমেন্ট বক্সে দিবে, আমি তোমাদের সবার সাথে কাস্টম খেলার চেষ্টা করব। তো ভাই প্রতিটা রাউন্ড তো Woodpecke দিয়ে মারলাম, এইবার এক রাউন্ড দেখি ডেজার্ট দিয়ে মারতে পারে নাকি। তো ভাই বাড়াইতে এসে না ভাই, ডেজার্ট লাগবে না মনে হয়, আমার মনে হয় ডেজার্ট দিয়ে মারবার গেলেই আমি রাউন্ডটা হারবো না। ভাই দেখছো কত শর্টে চলে আসে, তবে আমি ডেজার্ট দিয়ে মারবো, দেখা যাক ডেজার্টে হেডশট লাগে নাকি। আমার একটা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আছে অলরেডি ডেজার্টে, তো তোমরা চাইলে ওই ভিডিওটা সবাই দেখে আসতে পারো। তো ভাই ওই চ্যালেঞ্জ ভিডিওতে শুধু ডেজার্ট দিয়েই পুরোটা ম্যাচ খেলেছিলাম। তো ভাই দেখো এই জায়গায় জোন কট্ট হয়ে গেছে। তো ভাই এইটুকু জোন আমি প্যাক করে মেডিকেট করতেছি, ভাই জোনও চলে আসে, তাতে বাড়াতে হবে ভাই। ডেজার্টে তো ভাই গাড়িগুলো লাগতেছে না, দেখো ভাই মায়া দিচ্ছে, আর শূন্য দেওয়া হইলো না। তো ভাই আমি ওর শুধু ডেজার্ট দিয়েই মারবো, তার জন্য এই রাউন্ডে শুধু ডেজার্টে নিয়েছি। তো ভাই ডেজার্টে মারবার যা ওই রাউন্ডটা ভাই আসছে, তো এই রাউন্ডে আমি শুধু ডেজার্ট দিয়ে মারার চেষ্টা করবো। ডেজার্ট দিয়ে একটা গুলো হেডশট লাগতেছে না, একটা মাই লাগলে তো ভাই রাউন্ডটা দিতে যেতাম, ম্যাচটা ঘুরে বেড়া যেতাম। তো ভাই এতক্ষণ উঠতে গেলে ভাই কি সুন্দর হেডশট লাগতেছিল, কিন্তু ডেজার্ট লাগতেছে না। তো ভাই আমি যে কটা রাউন্ড এনিমি পাই পাকা আমি ভাই ডেজার্ট দিয়ে মারবো, তো ডেজার্ট দিয়ে মারবো, এই একটা রাউন্ড আমি ডেজার্ট দিয়ে মারার চেষ্টা করবো। তো এখনও যারা আমার চ্যানেলটিতে লাইক দেওয়া নেই অবশ্যই চ্যানেলটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবে। আর সবাই একটু সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো ভাই আমার ভিডিও ডাউন হয়ে গেছে ভাই, এত কষ্ট করে ভিডিও বানাই, যদি তোমরা ভাই নাই দেখো ভাই ভিডিও তো ভিউজে আসে না, তো সবাই একটু সম্পূর্ণ ভিডিওটি দেখবে। ভাই কতক্ষণ ধরে এই রাউন্ডটা খেলতেছে দেখছো, এই রাউন্ডে ভাই একটা গুলি হেডশট লাগতেছে না, হেডশট তো দুই থাক ভাই বডি শটে লাগতেছে না। ভাই আমি এটাকে আটকেছি, তারপর ভাই আমার এই সাইডে ওয়াল ফেলা ভাই আবার সামনে ছিল দেখছো টু শটার নিয়ে এনিমিটুন ভাই টু শটার আর এমবি ফুটে আমি দেখছো কাছে এসে ক্যামেরা ডেজার্ট দিয়ে মারতে চাচ্ছি ভাই, ডেজার্টে ভাই লংয়ের লাগতেছে না, তো এই তো কাছের লাগে। তো ভাই মুভমেন্ট দেখাচ্ছে, দেখে এখনো বাইচে আছে, নাহলে ভাই কখন মরে যেতাম। ভাই একটা হেডশট লাগিয়ে যাও, আরে ভাই এনিমি আমার হেডশট মার দিছে ভাই। এই জায়গায় এনিমি দুইটা রাউন্ড পেয়ে গেছে। তো এই জায়গায় আমি আবারও ডেজার্ট নিয়েছি, এই রাউন্ডের শেষ ডেজার্ট যদি এবার না মারতে পারি তাহলে আর ডেজার্ট নেবো না, শুধু Woodpecke দিয়ে খেলবো আবারও। তো ভাই দেখা যাক এইবার হেডশট মারতে পারে নাকি।
ও ভাই বলতে বলতে ওপি লেভেলে হেডশট দিয়ে সোনিয়া ইউজ করে দিচ্ছে। তো ভাই অবশেষে ডেজারে একটা হেডশট লাগলো, তো ম্যাচটা বইয়ে পেয়ে গেলাম আমরা। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখাম নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।